কাবলি ছোলাগুলো অনেক দিন থেকেই ছিল পড়ে, তাই প্রণব বলল
খাওয়াবো আজ রান্না করে।
কাবলি ছোলাগুলো পোকা ধরার ভয়ে রান্না করে নেব খেয়ে। তো যেমন কথা তেমনি কাজ, কাবলি ছোলাগুলো আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর কিন্তু প্রেসার কুকুরে ফিস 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 করে চার পাঁচটা সিটি মেরে নিয়েছি। নিয়ে আর তারপরে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি সব কিন্তু কুচি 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 করে আমি কেটে নিয়েছিলাম। তার কারণ আমার বর পারে না সবজি কোঁচাতে, খালি পারে খুন্তিটা নাড়াতে। আমি কিন্তু সব কিছু রেডি করে রেখেছিলাম। আর ও এসে দেখতেই পাচ্ছ কড়ার উপরে দুটো ডিম নিয়ে কীভাবেই না ডিমগুলোকে কষ্ট দিচ্ছে। তো এইভাবে ডিমগুলোকে কষ্ট দেওয়ার পর কিন্তু ডিমগুলোকে একটা বাটিতে তুলে রাখলো। কি ভাবছো আমার বর কিছু পারে না? অত সোজা নয়, এখনও খুঁজছে সাঁড়াশি। আমি তো বলবো না কোথায় রেখেছি, কিন্তু না পেয়েই গেল। দেখো কি সুন্দর মেয়েদের মতো রান্না করতে পারে আমার বর। ও কিন্তু সবটাই পারে, শুধু করে না এটাই যা। মাঝে মাঝে কিন্তু একটু যখন আমি ভালো করে বলি, মনটা গলিয়ে দিই, তখন কিন্তু আমাকে রান্না করে খাওয়ায়। এই যে দেখলে মন গলানোর স্টেপ। আর দেখো আমি এতটাই কুঁড়ে যে বোতলে ছিল না তেল, কিন্তু তাও আমার ইচ্ছে করছিল না তেলটা ওকে ঢেলে দিই। আমি বললাম আজকে সাদা তেল দিয়েই রান্না করে নাও। এই যে দেখো সামনেই ছিল সাদা তেল, যে ঢালতে হবে না, ওই জন্য আমি সাদা তেল দিয়ে ওকে রান্নাটা করে নিতে বললাম। আর ও কিন্তু সেটা করেই নিচ্ছে। আর আজকে কিন্তু চানা মশলার পুরো স্টেপটা তোমাদের জন্য রইলো, তোমরাও কিন্তু দেখে নাও যে চানা মশলা প্রণব কী করে তৈরি করে। আর তোমরা তো ভালো মতোই জানো যে তড়কা আর চানা এই সমস্ত রান্নাগুলো প্রণব ভালো করে, মানে ভালো করে মানে আমার এমন হয়ে গেছে ও করে মানে ওকেই করতে হবে, এরকম একটা ব্যাপার। আমি অতটা ভালো পারি না বলে আমি আর এগুলোর দিকে যাই না। আর ডিম চুরি করে খাচ্ছিলাম, ভাবলাম চুরির দায়টা আমি একা কেন নেবো, প্রণবকেও একটু নেয়াই, তো সেই জন্য ওর মুখেও একটু ডিম গুঁজে দিলাম। আর ও ভালো মতোই জানে ডিমটা এরকম বাটিতে যদি ভেজে রাখা হয় সেটা সুস্মিতার থেকে দূরে রাখাই ভালো, কারণ আমি সবটা শুধু মুখে খেয়ে খেয়েই শেষ করে দেবো। লাস্ট গিয়ে দেখবে কইটুকু ডিম পড়ে আছে, কারণ আমি ওই একটা করে নেবো আর খাবো, নেবো আর খাবো, এইভাবে ভাবে কিন্তু ডিমটা অনেকটাই কমে এসেছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এখন দেখো প্রণব কিন্তু ভালো মতো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছে কুচি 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 করে। আচ্ছা তোমরা কে কে চানা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলো তো, ডিম চানা নাকি চানা পনির, কোনটা তোমাদের বেশি ফেভারিট, বেশি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু ডিম চানাটাই ভালো লাগে, তার কারণ আমরা তো ডিম খেতে বেশি ভালোবাসি তাই। তো পনির দিয়েও হয়, কিন্তু সেটা নিরামিষের দিনে হয়, বা ডিম দিয়ে হয় যখন আমরা আঁশ খাই, যেদিন আমাদের আঁশ খেতে থাকে তো সেদিন আমরা ডিম দিয়ে খাই। দেখছো এখন কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পড়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের অনেক বড় রাঁধুনি, তো এখান থেকে তোমরা কিন্তু অনেক রান্না শিখতে পারবে। তো দেখতে থাকো তোমরা, কিন্তু চুপচাপ দেখতে থাকো, কোনো কথা কিন্তু তোমরা বলবে না, হ্যাঁ। আর প্রণব এখন এমন রাঁধুনি হয়ে গেছে, বিশেষ বিশেষ কিছু রান্না এতটাই পারদর্শী হয়ে পড়েছে যে আমার বাড়িতে গেলেও আমার মা বাপি বলে এটা প্রণব করুক। যেমন ধরো তড়কা, চানা, বিরিয়ানি, এই সমস্ত রান্নাগুলো। তারপরে ধরো মটন, মটনটা তবুও আমি মাঝে মাঝে করি, কিন্তু মাঝে মাঝে প্রণবকেও মা বলে আজকে প্রণব তুমি করো রান্নাটা, তাহলে আমরা মানে আজকে খাবো, খেয়ে দেখবো, এরকম একটা ব্যাপার থাকে। আর প্রণব কিন্তু রান্না করতে খুব ভালোবাসে, ও কিন্তু রান্নাটা খুব ভালোভাবেই করতে পারে। আর আমরা যেমন স্টেপ বাই স্টেপ ফলো করি, ধরো যেমন পেঁয়াজ রসুন আদা এইভাবে দিই, ও কিন্তু উল্টো পাল্টা করে দিয়ে দেয়, মানে পেঁয়াজ আদা রসুন একসঙ্গে দিয়ে দেয়, এইভাবে ও রান্না করে, মানে কোনো স্টেপ ফলো করে না, কিন্তু তাও ওর রান্নাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়ে যায়। আর আমি তো একদম স্টেপ বাই স্টেপ, মানে পেঁয়াজ, পেঁয়াজের পর রসুনই দিতে হবে কিন্তু, তারপরে গিয়ে কিন্তু আদা দিতে হবে। তারপরেও দেখি ওর মতো টেস্ট আসে না। যেমন ধরো একবার আমি চানা করেছিলাম, ওর তার চানা নয় তড়কা করেছিলাম, ফার্স্ট টাইম আমি তড়কা করেছিলাম। তো সেবারে কিন্তু তড়কাটা আমার অতটা টেস্ট হয়নি। তো প্রণব আমাকে বলেছিল ঠিক আছে তুমি তো আজকে তড়কা করেছো, এর পরের দিন আমি তোমাকে তড়কা করে খাওয়াবো। তো ব্যাস ও আমাকে পরের দিন তড়কা করে খাওয়ালো। ও মা, আমি দেখি আমি যেভাবে রান্না করেছিলাম ও তার পুরো উল্টোভাবে রান্না করেছে, কিন্তু দারুণ খেতে লেগেছে। ব্যাস এই সুযোগ তো আর ছাড়া যাবে না, তুমি যখন রান্না করেছো তোমাকেই এবার আমাকে রান্না করে খাওয়াতে হবে। আমি ব্যাস তখন থেকে আমি বলা শুরু করেছি আমি ভালো পারি না, তুমিই রান্না করো। তো ব্যাস ও কিন্তু তারপর থেকে তড়কা চানা এগুলো কিন্তু ওই রান্না করে। আর যদি বলি যে আজকে তড়কা খাবো, ও কিন্তু করেও দেয়, নাও বলে না যে না আজকে আমি পারবো না বা কিছু, এসব কিন্তু ও কিছু বলেও না। দেখো আস্তে আস্তে কিন্তু মশলা ভাজা সব কমপ্লিট। এবার ও দিচ্ছে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, তারপর কুচি কুচি করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। তারপরে ওখানে জিরে ধনে খুঁজছিলো যেটা এখানে ছিল না, আমি বললাম ঠিক আছে আমি বের করে দিচ্ছি। তো এখন দেখো এই যে জিরে ধনে দিচ্ছে, তোমরা কিন্তু দেখে নাও, এর থেকে একটু উল্টোপাল্টা হয়ে গেলে কিন্তু টেস্ট হবে না, একদম বিচ্ছিরি খেতে হয়ে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি আগে থেকেই। তো প্রণব যেমন যেমন করে নাড়াচ্ছে খুন্তিটা কুটু কুটু করে, তোমরা কিন্তু সেরমভাবেই কুটু কুটু করে নাড়াবে, হ্যাঁ। আর আদাটা কিন্তু দিতে ভুলে গেছিলো, তোমরাও কিন্তু ভুলে যাবে, তোমরাও কিন্তু এই পজিশনে এসে আদাটা দেবে, ঠিক আছে। আমি কিন্তু ওকে মনে করিয়েছিলাম যে আদাটা দেওয়া হয়নি, ভুলে গেছো তুমি, তোমরা তোমরাও কিন্তু ভুলে যাবে, তারপরে এসে এই পজিশনে আদাটা দেবে, নাহলে কিন্তু টেস্ট হবে না, আমি কিন্তু আগে থেকেই বলে রাখছি। তখন আমাকে কিন্তু বলতে পারবে না কমেন্ট যে দিদি টেস্ট হলো না কেন। তো দেখো এখন কিন্তু চানা মশলার জল দিয়ে দিলো, তোমরাও কিন্তু চানা মশলার জল দিয়ে দেবে, ঠিক আছে, অন্য জল দেবে না কিন্তু, তাহলে হবে না, আমি বারবার বলছি কিন্তু। আর দেখো মশলাটা এবারে ওখানে ফুটফুট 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 করে ফুটছে। তো চলো এরপর আমার রিয়াকশানটা দেখো, আমি কিন্তু ওয়েট করছি কখন হবে আর আমি কখন খাবো। তো দেখো এবার কিন্তু তেল তেল চলে এসেছে। এবার তোমরা কি করবে, প্রণব যেটা করবে তোমরাও কিন্তু সেটাই করবে, গ্যাসটা কমিয়ে দেবে। যে গ্যাসটা কমিয়ে দিলে এবার তোমরা গ্যাসটা কমিয়ে দেবে, জোরে দিলে কিন্তু হবে না, আমি আবারও বলছি। তো এরপর তোমরা দিয়ে দেবে চানাটা, দেখো ঠিক এরমভাবে ঝাড়িয়ে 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 দিয়ে দেবে সবটা, ঠিক আছে। তারপরে তোমরা গিয়ে এরকমভাবেই নাড়াবে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ এরমভাবেই সেমভাবে নাড়িয়ে নেবে। তারপরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে দেখতে থাকো, আমি জানি না, দেখো দেখো ভালো করে দেখো, অন্যমনস্ক হবে না কিন্তু, অন্যদিকে তাকাবে না, দেখতে থাকো। এবার তোমরা দিয়ে দেবে জল, অনেকটা বেশ জল, যেখানে কড়াইগুলো সব ডুবে যাবে, মানে ছোলাগুলো ডুবে যাবে সেরকম জল দেবে। দিয়ে তোমরা একটু চাপা দিয়ে দেবে, এই যে। তারপরে তোমরা চাপাটা খুলবে, তারপরে দেখবে এখানে অনেক রকমভাবে মানে ফটফট ফটফট করে ফুটেই যাচ্ছে তরকারিটা। তারপরে তোমরা কিন্তু আবার নাড়াবে, হ্যাঁ ভালোভাবে নাড়িয়ে নাড়াতেই থাকবে নাড়াতেই থাকবে। দেখো এবার তোমরা একটা মশলা দিয়ে দেবে, যেটা হচ্ছে চানা মশলা। তো সেটা দেওয়ার পরে তোমরা আবার ভালোভাবে তরকারিটাকে মাখিয়ে নেবে। তো নেওয়ার পরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে একটু চেখে দেখবে যে নুন টুন সব ঠিকঠাক আছে কি না। আর এদিকে সাইড থেকে কিন্তু আমি ডিম চুরি সমানে করছিলাম।
তো এই যে দেখতে পাচ্ছ প্রণব কিন্তু চেখে দেখলো যে সব ঠিকঠাক আছে। তো ব্যাস ওর মনটা শান্তি হয়ে গেল যে সব ঠিকঠাক আছে, কিছু বেশি কম হয়নি। তারপরে ও দিয়ে দিল ডিম। তো এই যে দেখো ডিমটা দেওয়ার পর তোমরা কিন্তু আবার ভালোভাবে মিশিয়ে নেবে। এই যে প্রণব ঠিক যেভাবে মেশাচ্ছে ঠিক সেইভাবে মেশাবে কিন্তু, নাহলে কিন্তু টেস্ট হবে না, আমি বারবার বলছি। তো ঠিক এইভাবে মিশিয়ে নেবে। তো দেখো মেশানো কিন্তু কমপ্লিট। এবার কিন্তু ও দেবে গ্যাসটাকে বন্ধ করে। তারপর কিন্তু এবার আমি বাটি করে তুলে নিয়ে গিয়ে খাবো। তো দেখো ফাইনাল লুক দেখে নাও চানার। আহা কি সুন্দর না গন্ধটা বেরিয়েছে। আর গ্যাসটাও কিন্তু হয়ে গেল বন্ধ। তো চলো প্রণবের লুকটা দেখো, ও দেখতে পাচ্ছ ও রান্না করেছে। হুম
রান্না করেছি চানা, খেয়ে বলো কেমন হয়েছে মানা।
হুম কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ, এসাদের ভাগ হবে না, দারুণ হয়েছে। আমি কিন্তু তোমাকে একটুও দেবো না, তুমি কি করবে করগে যাও, এত সুন্দর করেছো কেন?